আমি কাসেম ঘটক, এই এলাকার নাম করা ঘটক। আমি এখন তো তুমি হইয়ে গেছো বুড়া, এই যে মাইয়ের যে মা, এ দেখলে তোমারই মন চাইবে জানো।
ঘটকে যান মাইয়ে দেখছে, তখন তোর বিয়ে হরা লাগবে, আর তুই যদি বিয়ে না হরো তোর
আসো মা, এখানে বসো।
কি যে হরমু, দিন দিন যায় বেলা যায়, এত যে খেতে ঘাস হইছে যে পারি না। মানের ক্ষেতের গরু মরু তো আইয়ে খেতে সব খাইয়েছে। পোলাটা বড় হয়েছে, আত্মা আমরা বিয়ে দেওয়া লাগে পোলাটারে। হ্যাঁ তো বটক আয় না ওনার, আগে তো বাড়ি বেরিয়ে আইতেন, দুই এক পাওয়া যায়, হ্যাঁ আবার টাহা টোহা দেওয়া লাগে। কি যে হরি, একটা ঘটক যদি আইতে দুই একদিনের মধ্যে পোলাটা তো বিয়ে দিতে পারতাম, হেলে যদি সংসারের দিকে একটু মন দিতে। পোলাটার লইয়া পারলাম না।
আমি কাসেম ঘটক, এই এলাকার নাম করা ঘটক। আমি এমন করতে পারি নাই বিয়া, আমি তো কম মাইয়ে জীবনে দেখি নাই, জানি না কে এখনো যে আমার বিয়েটা কেন হইলে না। যাই দেই সামনে, সামনের এলাকায় একটা মাইয়া আছে, ওই জায়গায় যাই দেখতে লই ওইটা কি বের কি।
এ রাস্তাতে ফুটুর ফুটুর হরে যায় কেডা ওটা? কেডা কাসেম ঘটক না?
হ্যাঁ, আমি কাসেম ঘটক, আইজরাম তোমাকে এলাকায় যে কোনো মাইয়েটাই দেই কিনা।
এ তুমি এদিকে আও দিহি, তোমার দি এলাকায় দেইটেই না, কই থাও দিন কাল। মোর ফোলাটা যে বড় হইছে, একটু খেয়ালটাল নেও, মাইটাই দি লাগে দেখা, বিয়ে করার লাগে, বোঝো না কিছু?
তা তোমার পোলা বিয়ে হারাবা, আই তোমার দাঁড়িয়ে আইতেছি।
এ তুমি এদিকে আও দিহি, তোমার তো দেহি টেহি না, যা গেছে ভালো কথা। শোনো, মোর পোলাগ্য বড় হইছে বুঝছো, পোলাগ্যর লাগে একটু মাইয়ে দেখা লাগবে, সুন্দর দেখতে, চরিত্রবান, বুঝছো। মোর তো জায়গা জমির কোনো হানে কম নাই, যে মরিচ ক্ষেতটা আছে, এই মরিচ ক্ষেতটাতে যে টাকা পয়সা হইবে খাইতে মোর ফোলা তিন যুগ বইয়ে খাইতে পারবে, মাইয়ে খাইবে রাজার হালে, বুঝছো, সোনার থালের ভাত মাইয়া। এমন একটা এমন একটা মাইয়া দেখবা যাতে চরিত্র, ছয় সুরাত, ছয় চেহারা এগুলা যেন ভালো থাকে।
এখন মাইয়ে কত আছে আমার কাছে হেগ হইলে দেখতে আইছি। এখন যদি তোমাকে তাই ছবি কথা দেখামো আনে, তোমার বাড়ি এক সময় আমি যাবো আনে, ঠিক আছে? আমি আগে ওই দিক যাইয়ে লই দেখি কেমনে কি।
তুমি আমার অত কথা নাই, মাইয়ার ওই কত ধন সম্পত্তি ওর দরকার নাই, মাইয়ের গো সুর ভালো হয়, মোর পোলার লাগে যেন মানায়। মোর পোলার তো দেখছো কত সুন্দর, ওই হয় হয় ওই হয় এই পোলাটার লাগে মাইয়ে দেখবা, এমনি মাইয়ের বাপে এমনি এককালে নিম্ন পরিবার হইলে হইবে না, আমার না যেন মোটামুটি সময় নয় হয়, বুঝছো?
দেখছি। শিক্ষিত আছে, বেশ ভালো,
এরকম একটা মাইয়ে দেখো, ঠিক আছে?
বুঝছি। আচ্ছা
আচ্ছা তাইলে আজকে কথাটা যেন থায় মনে, আমি কিন্তু কালকে জানাবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জানাবো না, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ। আরে তোমার কথা হনো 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 হনো, তুমি আবার ওই ভুলে যাইও না, তোমার খরচ টরচ যা লাগে আমি দিব নে, আর এখন যদি কিছু লাগে নেও, কমবে তো নাই, ধরো আটটা পাঁচ ওদিকে।
এই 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 কি হইছে কি হইছে? আবার আবার এই ইয়া দরকার আছে নাকি?
না না লাগে দৌড়ে দৌড়ে।
না থাক, সমস্যা নাই।
আচ্ছা যাও তাহলে। হ্যাঁ আচ্ছা আমার জানাই কিন্তু কালকে।
আচ্ছা হ্যাঁ জানাবো অনেক।
আচ্ছা
আইতে চাই না এই জায়গায় আইলি এর মাইয়ে লাগবে, এর পোলার বিয়ে, এর মাইয়ের বিয়া, সব হইলে আমার আমার এ অবস্থায় গিয়ে আমি ইয়া বুড়ো হয়ে গেছি, আমার এখনো বিয়ে নাই, এরা বিয়ের পিছে দৌড়াইতে আছে। যাই হোক কথাটা তো হইছে, তারপরে দেখা যাইবে।
আরে ঘটকটারে তো কইলাম, এখন কি হয় জানি না, কেমন মাইয়ের দেহে। আর মোর যে ফোলা আত্মা দামরা, ওটা কি বিয়ের লেগে রাজি হইবে? সারাদিন খালি রাস্তায় রাস্তায় টটো হরবে আর বাজারে যাইবে, আর বন্ধু বান্ধবের লাগে এটা ওটা খাইবে। আমি কইলি আমি ভালো না, ওর মায়েরে কইছি পোলাটারে সামলাও, এখন পর্যন্ত সামলাইতে বুঝাইতেই পারে না। যাও এখন কাজিরে তো কইলে দুধ তুরি, ওই ঘটক সাহেব, ঘটক সাহেবের যে কইলাম, ঘটক সাহেবকে কেমন মাইয়ে দেখে আল্লাহ জানে। এখন পোলায় যদি বিয়ে না হয়, পোলায় বিয়ে না হলে কি হয়েছে, মুই আরে দুহার হয়ে গেছে, বাড়ি যাওয়া লাগে। যাও এখন বাড়ি যাই, দেই পোলাটায় বাড়ি আইছি। ঘটক সাহেবরে তো কইলাম।
ও না ভাই, না ভাই বাড়ি আছো? এই আমি এই কাসেম ঘটক, তুমি আইতে কইছিলা না?
এটা কাসেম ঘটক, এ তুমি আইছো?
এই বিঘ্নে জরুরি দৌড়ি দৌড়িতে আইছি, বাড়ির কামের থুই হালাই থুই আইছি। হয় না ভাই, তুমি একেবারে জরুরি খবর দেছো, এই বিঘ্নে এলে দৌড়ি দৌড়িতে আইছি।
আও এদিকে আও, এখানে ইয়ে বউ, তোমার লগে দুইটা কথা কইছি, চেহারা আরো একখান আছে লই গিয়ে
এই তুমি বাইরে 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 বই কথা কমো মানে এই যে হয় এই জায়গা বই, এই জায়গা বই কথা কমো।
বাইরে বমু তো লও বাইরে না আমি। এখন ঘটনা টটনা কি কম না কি হল্লাম মুই তো বুঝি টুঝি না, মুই তো কিছু কইলেও না, আর আইসো যখন ভালো হয়েছে। এ তোমার ঘটনাটা কি? তুমি গেছো ওই দিন এক সপ্তাহ হয়ে গেছে, তোমার খবর নেই। আর কি কদ্দুর কি দেখলা টেকলা কইলে না যে মাইয়ের সম্পর্কে?
এখন মাইয়া দেখছি, মাইয়া মোটামুটি খারাপ না। মাইয়া যদি তুমি যদি তোমার যদি দেখাই তোমারই মন চাইবে বিয়ে হতে। তোমার পোলা
আরে তুমি বাদ দাও, মুই বিয়ে হতে যাম, মোর ফোলার লাগে হইলি হইবে, বুঝো নাই?
এখন ঘটনা তো না, মাইয়া তো মাইয়া দেখতে তো বেশ ভালোই আছে, মন চাই যেন আমি বিয়ে করি।
মোর কি বয়স আছে তাই? তাই হে আবার তো তুমি বিয়ে হরবে কে? ও কও কি, মোর ফোলাগ কত সুন্দর চান্দিন না
তো তোমার পোলারে তো দেখলামই না এখনো, কেমনে কি বিয়ে টিয়ে করামু? পোলারে ডাক দাও তো দেখি।
দেখবা নে, এখনই আইবে না টটো হরে যেন কমনে কমনে সারাদিন থেকে বাজারে।
মানে
আর বন্ধু আছে কয়েক লগে খালি ওই হাঙ্গা দিন বোঝো তো, এই খায় আর একটু, আর মুই তো বাপ কইতে পারি না, বোঝো না?
এই বেলা হলে তো হেরা হইলে নামাজি পরিবার, এবেল করলে তো রইবে না।
আরে তুমিও মানাইনিও বোঝো না, এইসব কথা কইতে হয় না। তোমার লাগ কইছি, তোমার আমার একটা ভালো সম্পর্ক আছে না, যাও বাদ দাও।
এখন তো তুমি হইয়ে গেছো বুড়া, এই যে মাইয়ের যে মা, হ্যাঁ দেখলে তোমারই মন চাইবে যেন তুমি হ্যাঁ দাঁড় থাকো।
ওরে খোদা, হ্যাঁ হইলে পরের কথা, এটা দেখবো না। তুমি মাইয়ের সম্পর্কে কতদূর জানো টানো, মোরে তো কিছু কইলে মাইয়ে লেখাপড়া হচ্ছে কতদূর,
হ্যাঁ মোটামুটি বেশ ভালোই করছে, মেট্রিক পাস করছে।
মেট্রিক পাস করছে হেঁটেই হইবে, মোর ফলায় তো বিএ পাস করা।
হ্যাঁ এমনি যাই কম না ভাই, মাইয়ের চাইতে কিন্তু মাইয়ার মায়ের দেখতে কিন্তু সেই রকমের। এখনো হাজাই বড়াই বিয়ে দেওয়া যায় দুই জায়গা।
সত্যি কথা, মাইয়ের মায় ভালো।
ও তোমার লাগে বেশ।
হেন যদি টাকা পয়সা তোমার বেশি দেয়া লাগে আমি দিব, তুমি এই জায়গায় সম্বন্ধটা ঠিক কর। মোর ফোলাটা তো মাইয়ার মায়ের চাইয়া যদি মাইয়াই ভালো দেখা যায় বা মাইয়ার চাইয়া মাইয়ার মায়ের ভালো দেখা যায়, ওই দোনোজনের সমান পাত্তায় যা, ওটা তো বুঝই, যা সমস্যা নাই, তুমি দেখো হ্যাঁ বিষয়। এ মাইয়ে দেখতে যাবা কবে? হ্যাঁ দিয়ে কিছু কইলে টইলে না।
কারণ হ্যাঁ গো, আমি কইয়েছি যে পোলাপক্ষরা আইবে, এই যে সামনে শুক্রবারে আমরা হইলে দেখতে যাবো মাইয়া। কইয়েছি যে পোলাপক্ষরা যাইবে দেখতে যাইবে, এ পর্যন্তই। এরপর যদি তোমাকে পছন্দ হয় এটা যাই অন্য কথা।
এখন হনো তাহলে সামনে শুক্রবার কি শিওর যাওয়া হইবে তো?
হ্যাঁ সামনে শুক্রবার মাই দেখবো, তাহলে আমি
সমস্যা নাই, তুমি দেখো হ্যাঁ বিষয় দেখো।
দেখবো তো।
আচ্ছা
কারণ কিছু খরচাপাতি আছে টাছে না,
ওরে খোদা, এটা কি তোমার কওয়া লাগে? এটা তো মুই আছি ভাই।
তাই তাই উঠি। ওদিকে আবার অনেক কাজ আছে না, এখন সময় নাই, ওদিকে আবার আরেক জায়গায় যাইতে হইবে, পরেই দেখবো অনেক।
আরে একটু চা পানি খাবা টাবা না? আরে ওরে তো কইছি একটু তোমার ভাবির একটু চা পানি।
ঠিক আছে তাই ভালো থাকো।
আচ্ছা তা ঠিক আছে, তাহলে তোমার মাথায় রাখো বিষয়টা।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।
বন্ধু, তো বাড়িতে তো আইছি, আমি যাই, আমার আব্বা দেখলে চিল্লাচিল্লি করবে।
আচ্ছা ঠিক আছে, আর ঠিক আছে, তাহলে তোর বিয়ে হলে তোর আব্বাদের তাহলে সন্ধ্যা পর পার্টি আছে, তুই যাস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আস কিন্তু।
আচ্ছা।
আরে একটা ফোলা গেছে হে কোন সকালে বেন্নি হালে গেছে বাজারে, আর একটু ঘরে বই সারা দিন খালি এরকম ফডর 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 করে খালি মার ধর। এ পিন্টু, এ এইটা দিয়ে যাবি ওটা কই এটা বমুকিতে ফিরি দে, ফিরি চালু করি লই আর দিমু কিন্তু একটা। সারাদিন খালি ঘরের মধ্যে বইয়ে দামরা ফোলাটারে লইয়ে পারি না, ছোট দামরাটা ঘরের মধ্যে বইয়ে জ্বালায় আর বড় দামরাটা বাজারে যাইয়ে খালি এরকম হরে। কি কমু আমি, আমার কপালটাই পোড়া।
খাইছে রে আব্বা যে দুয়ার দাঁড়িয়ে বই রইছে, আজ খবরই আছে মনে হয়।
এ খয়রাতি হালার ফলা সারাদিন আনলি কই, হে বেন নেহালে বাইরে আইসো, সারাদিন খালি টটা হর বন্ধু বান্ধবের লাগে। ঘটক সকালে আইয়ে তোর দেখতে লেগে আইছে, তোর তো খবরই নেই। আমি তো খাড্ডে খাড্ডে মরে, আমার দিকে তো খেয়াল নিবিই না। তুই তো ছোট হালার ফলায় ঘরের মধ্যে বইয়া এরম হরে, আর তুই খালি সারাদিন এরম, আমার কপালটাই পোড়া।
আব্বা কার বিয়ে?
ও কও কি, ঘরে আর পোলাপান আছে কেডা বড়? তুই একখান পোলা, তোর লাগে একটা মাইয়া দেখছে ঘটক সাহেব, তোর লাগে বিয়েটা ঠিক করছে।
কোন গাড়ো কাইলে?
আইলে এই যে ওই কাসেম ঘটক, ওই যে ওই পেরার।
মুই বিয়ে টিয়ে হরতার মনে আপনি হরতে মশাইলা।
তুই বিয়ে হরবি না, তোর বাপে বিয়ে হরবে। ঘটকে যখন মাইয়া দেখছে তখন তোর বিয়ে হরা লাগবে, আর তুই যদি বিয়ে না হরো তবু ওই মেয়ে ঘরে আনিয়ে সার মুমু। ও ঘটক সাহেব, আস্তে আস্তে তো দুহর হয়ে গেলে।
এই সামনে এই ঘরটাই, এইটাই।
আরে তুমি তো এ যাবো
হ্যাঁ হ্যাঁ এই বেরি আও তো, আও লগে আও।
ওই এই তো খালি এই।
ও মেয়া ভাই কই? এই মেয়ে বানাইছে, তাড়াতাড়ি বাইরে আও।
কি ঘটক সাহেব আইছেন? আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে আটটা ধরছেন বুঝছেন, এই আটটা যেন না ছাড়া হয়, এককালে সম্পর্কটা যেন থাকে বুঝছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন চলেন।
তখন তা ঘরের ভিতরে যে কথা কই বন এনে
বন যা, বন বন বন।
বন ঘটক সব বন।
বেশ সাহেব, আপনি এনে বন পাশে, এনে বন, ওটা লাগবে না, থাক মোর পাশে। বেলা অনেক হয়ে গেছে, বাড়ি যাইতে হইবে সূর্য ডোবার আগে। ওই মাইয়াটা একটু কেমনে চালু করে দেখা যায় সেটা একটু কও দেখ, চালু করে একটু ব্যবস্থা করে।
আচ্ছা দেখতে আছি। এই আবুল মিয়া, ওই তাহলে আমাগো বাইরে একটু দেন, একটু ই করে দেন, সুযোগ সুবিধা করিয়ে দেন, ঠিক আছে?
হুম ঠিক আছে, তা বসেন নিয়ে দিছি। আসো মা, এখানে বসো।
ঘটক সাহেব, মাইয়ার চেহারাটা একটু দেখাইবেন না, পোলাটা একটু দেখবে না পছন্দ হয় কিনা?
আমরা একটু মাইয়াটা একটু দেখি, বিসমিল্লাহ কইয়া।
ঠিক আছে
এই
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বাবা তোর পছন্দ হয়েছে না?
আব্বা মাইয়া তো দেখছি, মাইয়াটা কিছু দেওয়া লাগে না?
ও বেটা তোর বোঝা লাগবে, মুই কি মুই বুঝবো। মা আমার হাতটা একটু বাড়াও, তাহলে বেয়াই সাহেব লইয়ে যান।
ঠিক আছে,
বেয়াই সাহেব এখন তো মাইয়ে পছন্দ হয়েছে বুঝছেন, এখন একটা শুভ দিন দেখে একটা তারিখ তারিখ খালাম। ঘটক সাহেব আপনি কি করেন?
হ্যাঁ এইটাই ভালো হয় এখন।
তাহলে একটা দিন তারিখ দেন ঘটক সাহেব।
হ্যাঁ এইটাই তাহলে এই যে সামনে শুক্রবার যে আইতে আছে, তাই শুক্রবারে আমরা এটা সব
হুম মাশাল্লাহ।
হয় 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 হেডে ভালো হয়, সামনে শুক্রবার দিনটা ভালো আছে।
গুছাই গেলাই। হ্যাঁ হ্যাঁ দিনটা ভালো আছে, ওইটাই ভালো হয়। যত
হয় সাথে হের আগেই যদি বিয়ে গইয়ে যায় যাক ভালো হইবে না। যা তাহলে আগে কথা কোনটা রইল শুক্রবার,
হয় শুক্রবারে তাহলে বিয়ে টিয়ে ক্লিয়ার করিয়ে এলাম আমরা, ঠিক আছে?
তাহলে তাহলে আয়োজন কর্ম।
আচ্ছা তাহলে আমরা আজকে উঠি।
আচ্ছা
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 তাহলে আসি তাহলে বেশ।
আচ্ছা
আচ্ছা তাহলে যাইয়েন, আর তো ওই কথা রইল ওই দিন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সবাই লোকে দোয়া করেন আর সালাম জানাইয়েন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বেআইনের সালাম জানাই। আল্লাহ
আর বিয়ে তো সবকিছু ক্লিয়ার করলাম, আর আমারই কি বিদায় টিদায় কিভাবে দেবেন কি?
তোমারে দিব না, আগে যাই গেল একটু রাস্তাটা শেষ করতে দাও না, ঘর দেবে খালি সারা দিন খেলি এই টিপস টিপস লইয়ে পড়ে থাক। লও সামনে লও, এ পোলাটা আয় চালু হয়।